নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ দশটার সময় হঠাৎ বনশ্রী ফোন করে বলে আজ শ্রেয়ানের বার্থডে বানাবো, তোমরা আসো। আজ শ্রেয়ানের বার্থডে, ছেলেরা ড্রয়িংয়ে গেছে, ড্রয়িং থেকে এলে তারপর আমরা সবাই মিলে বেরোবো ওর বার্থডের জন্য। আর শ্রেয়ানের বার্থডেটা কিন্তু আজ নয়, শ্রেয়ানের বার্থডেটা সাতাশে ডিসেম্বর, কিন্তু আজকে সেলিব্রেশনটা। তার জন্য আমরা রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি। এখন তো অনেকটা বেজে গেছে, ছেলেরা একটার সময় ড্রয়িং থেকে এলো, তারপর আমরা রেডি হয়েছি সবাই। আমি তো রেডি হয়ে গেছি। আর এখানে এই হারটা যে পরেছি এটা আমাকে ভালোবেসে কেউ গিফট করেছে। এটা আমার ভাইয়ের বউ রিয়া, ও আমাকে দিয়েছে। ও নিজের জন্য অনলাইন থেকে কিনেছিল, কিন্তু নিজে পরেনি, আমাকে দিয়েছে। ভালোবেসে গিফট করলে ছোট জিনিসও খুব ভালো লাগে। আর এখানে সবাই রেডি হয়ে গেছি, ছেলেরাও রেডি হয়ে গেছে, ওদের পাপা। এবার সবাই মিলে আমরা বেরিয়ে যাব।
ডিসেম্বর মাস মানেই না আমাদের বার্থডে বাড়ির শেষ নেই। আজ তো শ্রেয়ানের বার্থডে, তার আগে সুইটির ছিল, আমার ছেলেদের ছিল, এরপর অংশুর আছে, ও তো গ্রামে গেছে, যদি এসে পৌঁছে যায় তাহলে হয়তো ওরটা হবে, হয়তো নাও আসতে পারে, কারণ দাদুর শরীরটা অনেকটাই খারাপ। বেরিয়ে পড়েছি।
আর এখানে ওরা তিনজনে আগে গাড়িতে করে চলে যাচ্ছে, ছেলেদেরকে ছেড়ে দিয়ে আসবে ওদের বাড়িতে, তারপর আমরা দুজনে মিলে একটু গিফট কিনে নেব। আজ তোর বার্থডেটা হঠাৎ করেই পালছে, কারণ ওর বার্থডেটা হচ্ছে সাতাশ তারিখে। আর বনশ্রীর বড় মার শরীরটা খুব খারাপ, বনশ্রীর ভাই তো ওর কাছে থাকে, বড় মার কিছু হয়ে গেলে ভাইয়েরও তো ওষুধ হয়ে যাবে, ওই হিসাবে আজকেই পেলে দিচ্ছে জন্মদিনটা। আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। প্রথমে আমাদের সামনের এখান থেকে একটা গিফট কিনে নেবো ওর জন্য। ওকে তো ভেবেছি জামা প্যান্ট দেবো, আর তার সঙ্গে জামা প্যান্টে তো বাচ্চারা খুশ হয় না, ওদের তো খুশি গাড়িতে। তাই এখানে গাড়ির দোকানে এসেছি গাড়ি নেবো বলে। আর এখানে এই যে ছটা গাড়ি, এটাই দেখছি, কারণ অনেকগুলো গাড়ি পেলে আরও বেশি খুশি হয়ে যাবে। আর এখন আমি চলে এসেছি হেঁটে হেঁটে আমাদের এখানে। আর আজ রবিবার, কিন্তু ট্রাফিকটা অনেকটা পড়েছে। আর এখানে চলে এসেছি, বাড়িতে পৌঁছে গেছি। আমাদের আস্তে আস্তে তো লেট হয়েছে, আর বনশ্রীদেরও রান্নাবান্না করতে লেট হয়ে গেছে, কারণ আজকেই সকালে প্ল্যান হয়েছে যে আজকে জন্মদিনটা পালন করবে।
আমরা তো লেট হয়ে গেছে আস্তে আস্তে। এখানে খেতে দিয়ে দিয়েছে শ্রেয়ানকে, আশীর্বাদ পর্ব চলছে, অনেক কিছু রান্না করেছে। তুই তো টেন ফেল করেছিলি নাকি, এত লেট রান্না করছিস?
শ্রেয়ানকে তোর বাবা মা প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, পায়েসটা খাইয়ে দিল। আমরাও সবাই এক এক করে আশীর্বাদ করে নেব, পায়েসটা খাইয়ে দেব। যারা তো আমার প্রথম থেকে ব্লগ দেখেন তারা তো জানেন মুম্বাইয়ের সব থেকে পুরানো বন্ধু হলো বনশ্রী বিকাশ দ্বারা। আর বিউটিরও আমার খুব ভালো বন্ধু, ওর সঙ্গে বন্ধুত্বটা একটু পরে, কারণ ওর অনেকটা পরে বিয়ে হয়েছে আমাদের। বিকাশদার হয়ে যাওয়ার পর বিউটি এখানে আশীর্বাদটা করে নিচ্ছে, আমরা সবাই একে একে আশীর্বাদটা করে নেব।
এদিকে এরকম করে দেখ, এরকম কর, হাঁ কর। তুই ভিডিও করছিস নাকি? আমি হাঁ করে ফেলেছি। হাঁ কর, হ্যাঁ হ্যাঁ, ওইদিকে তাকা, ওইদিকে বনশ্রী।
আমাদের দুজনের তো আশীর্বাদটা হয়ে গেছে। আমাদের আশীর্বাদ করে নেওয়ার পর এখানে ভাইও আশীর্বাদ করে নিচ্ছে। এটা তো আমাদের ভাই, বনশ্রীর ভাই, সবাই জানেন। এই ভাইকেই তো আমি রাখি ফোঁটা সব দিই। আশীর্বাদ শেষ হয়ে যাওয়ার পর শ্রেয়ান এক সাইডে খাচ্ছে, আর এদিকে আমার দুই ছেলে, বিউটির ছেলে মেয়ে, ওদেরকে খেতে বসিয়ে দিয়েছে। বিট্টু এখন বসলো না, ও ওর বন্ধুকেও নেমন্তন্ন করেছে, ও এলে ও তারপর খেতে বসবে। আর এমনিতেও তো এখানে রুমগুলো অনেকটা করে বড় নয়, একবারে তো সবাই বসবেও না। ওদের খাওয়া হয়ে গেলে তারপর সব একে একে আমরাও খেতে বসবো। ছেলেদেরকে আগে খেতে দিয়ে দিচ্ছি আমি আর বনশ্রী দুজনে মিলে। আর এমনিতেই তো বনশ্রী অনেক কিছু রান্নাবান্না করেছে, কোনটা দিই কোনটা না দিই হয়ে যাচ্ছে। আজ তো রান্নায় করেছে বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়োর ভাজিয়া, ডাল, শাকের সবজি, মাছের ঝাল, তার সঙ্গে আছে পায়েস আর খেজুরের গুড়ের মিষ্টি, আর হ্যাঁ চিকেন পকোড়া আছে, স্যালাড আছে। এত কিছু রান্না করেছে, আমিও বলতে বলতে ভুলে যাচ্ছি কি রান্না হয়েছে না হয়েছে। এখানে ছেলেদের খাওয়া হতে হতে এখানে বিকাশ দাকে, আমার মিস্টারকেও বসিয়ে দেওয়া হয়েছে। ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা সবাই বসে যাব। আমার ছেলেগুলোর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা তো বসে গেছে ওখানে গেম নিয়ে, মোবাইল নিয়ে বসে গেছে। আর এখানে জয়ন্ত দাও এসে গেছে, আর ওই রুমে বিট্টুর বন্ধু এসে গেছে, বিট্টু, বিট্টুর বন্ধু আর ভাই, ওরা তিনজনে এই রুমে বসে গেছে খাওয়ার জন্য।
এখানে আমার খাবারটাও রেডি করে নিয়েছি। আর এখানে আমি, বিউটি, বনশ্রী তিনজনে খেতে বসে গেছি। তিনজনে বসে গল্প করে খেতে খেতে আমাদের অনেকটাই লেট হয়ে গেল। আর আমাদের বার্থডে বয় এখন ওখানে বসে বসে খাচ্ছে, সবার খাওয়া হয়ে গেল, ওর এখনও হয়নি। আর আমরা যখন এলাম তখন তো শ্রেয়ান খেতে বসে গিয়েছিল, ওকে তো গিফটটা দেওয়া হয়েছিল না, ওকে এখন গিফটটা দিয়ে দেবো। ওর জন্য এই জামা প্যান্টটা নিয়ে এসেছি আর এই গাড়িগুলো নিয়ে এসেছি। খাওয়া দাওয়ার পর তো আমার বড় ছেলে জিদ করে বাড়ি চলে গেল ওদের পাপাকে নিয়ে, কারণ ও আমাদের বিল্ডিংয়ে খেলবে। ওকে বললাম এখানে সামনে গার্ডেন আছে, ওখানে যাবে না, ও বিল্ডিংয়েই সবার সঙ্গে খেলে, বন্ধুদের সঙ্গে চলে গেছে। আর এখানে আমরা বসে আছি, কারণ সন্ধ্যাবেলা কেক কাটা হলে তারপর বাড়ি যাব। এখানে কেকটা নিয়ে চলে এসেছে। আর আমার ছেলেকেও ফোন করে বললাম চলে আয়, শ্রেয়ানের কেক কাটবে। আমার ছেলে ওর পাপা চলে এসেছে। এখানে সবাই আমরা রেডি হয়েছি, কেক কাটা হবে।
ফু দিতে হবে না, বাতি নেভাতে হবে না।
চলুন শ্রেয়ানের কেক কাটাটা দেখে নিই। শ্রেয়ানের কেক কাটাটা তো হয়ে গেল, আমরা তো সবাই ওকে উইশ করলাম, আপনারাও একবার উইশ করে দিন হ্যাপি বার্থডে শ্রেয়ান। কেক কাটা হয়ে গেছে, এখানে সবার জন্য নাস্তাটা নিয়ে চলে এসেছে, আমরা সবাই নাস্তাটা খেয়ে নিই। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব, দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলকে শুভরাত্রি।